সকাল সকালবেলা সবজির গাড়ি ঢোকে, আস্তে গাড়ি চালাবি।
আমি আসতেই চালাই।
হুম। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল আটটা। এখন থেকেই আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। ছেলে চলে গেছে পড়তে, ছেলের বাবা গেছে বাজারে। আজকে সকাল থেকেই শরীরটা ম্যাচ ম্যাচ করছে, রান্না করতে ইচ্ছে করছে না। অ্যাকচুয়ালি রান্না করতে ইচ্ছে করছে না, সব কিছু করতে ইচ্ছে করছে। তোমাদের দাদা বলবে হ্যাঁ রান্না করতে ইচ্ছে করে না, ব্লগিং করতে ইচ্ছে করে খুব ভালো, হাতে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগিং করে যাও। বাজার গেছে এসেই বাবা এক্ষুনি বলতে আরম্ভ করে দেবে। বাজার যাওয়ার সময় বারবার বলে দিয়েছি একদম হাবজা কুবজা কিচ্ছু নিয়ে আসবে না, আজকে আমি কিন্তু অত কিচ্ছু রান্না করতে পারবো না। বলেছে ঠিক আছে কিছু নিয়ে আসবো না, শুধু মাছটা নিয়ে আসবো। আরে ঠিক আছে, জানি না কি আনবে, বাজারে গেছে। বাজারে গেলে দাদার আর মাথা ঠিক থাকে না, যা পারে তাই তুলে নিয়ে চলে আসে। শুধুমাত্র ভাতটা হয়েছে, আর এখানে একটা আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে পোস্ত করে রেখেছি। এরপর দাদা এলে আবার রান্না হবে। আজকে আমার ছেলের স্কুলে খেলা আছে, আর স্কুলে যেদিন খেলা থাকে সেদিনই বৃষ্টি হয়, আর ওদের খেলা সমস্ত ভেস্তে যায়। তা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার পর দেখছে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠে তো, স্যারের পড়া থাকে সকালবেলা, বেশিরভাগ দিনই সকালে উঠতে হয়। আর যেদিন স্কুল পড়া থাকে না সেদিন একটুখানি বেলা করে ঘুমোতে পারে। যাকে আজকে তো সকালেই উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বলছে মা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে কেন, বৃষ্টি হবে নাকি? আর যে হ্যাঁ মনে হচ্ছে বৃষ্টি হবে। বলছে হ্যাঁ মা বলো না বৃষ্টি হবে না, মা বলো না বৃষ্টি হবে না। আর যে হ্যাঁ ওই সেই কবিতাটা বলতে থাক যে rain rain go away, rain rain go away, come again another day, little Johnny wants to play, rain rain go away. বলছে মা তুমি এটা বারবার বলো তাহলে বৃষ্টি চলে যাবে। জোকস করছি।
কিছু করার নেই। হ্যাঁ না, জঙ্গলের জন্য এটা হয় না।
দাদা বাজার থেকে নিয়ে চলে এসেছে এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। খুব একটা বড় চিংড়ি নয়, ছোট ছোট বাগদা চিংড়ি আছে। চিংড়ি মাছ এমন একটা জিনিস না, যা দিয়ে করবে তাই দিয়েই টেস্টফুল হবে। তোমরা চিংড়ি মাছ দিয়ে এ করতে পারো, পোস্ত করতে পারো, চিংড়ি মাছ দিয়ে তোমাদের কী বলে এঁচোড় চিংড়ি করা যেতে পারে, পটল চিংড়ি করা যেতে পারে, চিংড়ি ভাপা সর্ষে দিয়ে, এমনি আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি করে নাও না, তাতেও টেস্টফুল হবে। পুঁই শাক দিয়ে চিংড়ি করা যেতে পারে, ভীষণ টেস্টফুল হয়। আর আমাদের বাড়িতে চিংড়ি মাছ খেতে সবাই ভালোবাসে। কয়েকটা চিংড়ি মাছ ভেজে এখন আলু পটল দিয়ে একটা তরকারি করে নেবো, জাস্ট ছেলের খাবারের মতন হয়ে যাবে। আর তারপরে বেলার দিকে, এটা এখন আর হবে না, এখন ঢ্যাঁড়স পোস্ত করেছি আর এই চিংড়ি আলু পটল দিয়ে একটা তরকারি করে দেবো, ছেলের হয়ে যাবে। আর এরপরে করব পটল চিংড়ি ডালনা, পটল কেটে আলু দিয়ে চিংড়ি দিয়ে ডালনা হবে, অসাধারণ খেতে হয়। আর আমাদের বাড়িতে এটা খেতে ভীষণ ভালোবাসে সবাই। চলো রান্নাগুলো চটপট করে ফেলি। যা বা সোনার খাওয়ার মতন হয়ে গেছে, যা করেছি তাই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর জলখাবারটা তৈরি করছি, চিড়ে ভাজা করছি। কি গো, তুমি চিড়ে ভাজা খাবে নাকি? সোনার চিড়ে ভাজা করছি, তুমি চিড়ে ভাজা খাবে না?
না না
তা তুমি জলখাবারে কি খাবে? আরে দেরি হয়নি, তাড়াতাড়ি চলে এসেছিস।
একটা কারণে দেরি হয়ে গেল বলছি।
হ্যাঁ কেন বাবা? আজকে কি সুন্দর ওয়েদারটা হয়ে রয়েছে দেখছিস, বৃষ্টিও হচ্ছে না কিন্তু।
হ্যাঁ মজা হেভি বৃষ্টি হবে
মজা মজা বল। না না বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না। আজকের ওয়েদারটা এত ভালো কি বলবো, সকাল থেকে বৃষ্টিও হচ্ছে না, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামবে এক্ষুনি বৃষ্টি নামবে, অথচ রোদও আছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে রান্না বান্না ছেড়ে কোথাও ঘুরতে চলে যাই। সোনার ভাত বেড়ে রেখেছি, সোনাই স্নান করে এই যে ড্রেস করে চলে এসছে, আমার গান গাইছে।
सितारों की महफिल।
আমি একটু আগে গানটা গাইছিলাম, আমার গানটাকে নকল করছে। এই যে একটু ভালো করে গানটা গেয়ে দাও।
না চলো
এই যে সোনাইয়ের ভাত বেড়ে রেখেছি, এই যে তাড়াতাড়ি আয় বাবা। এই যে এটা হচ্ছে পটল পোস্ত চিংড়ি মাছ, পটল চিংড়ি করেছি আর ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়স আলু দিয়ে পোস্ত আর চিংড়ি পটল আর আলু তরকারি।
সব উল্টো পাল্টা বলে।
বাবা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
আমি হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়া, একটু দাঁড়া, বলটা ঢোকাতে হবে। আরে উল্টো পাল্টা সব বলে।
আর বল ঢোকাতে হবে, আরে খেলা আছে, ফুটবলটা নিয়ে যাবে, ফুটবল রাখা রয়েছে। বাবা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দেরি হয়ে যাচ্ছে। এখন আমার ছেলে খুব ব্যস্ত।
আরে কোথায় ব্যাগটা কোথায়?
এই যে এই যে এই যে এখানে গেছি, এখানে গেছি, প্রচন্ড ব্যস্ত। সকালবেলা পড়ে এই এলো, এসে স্নান করে ড্রেস করে একদম রেডি হয়ে গেছে স্কুল যাবে বলে। আর খেলা আছে, খেলার ড্রেস নিয়ে নিচ্ছে, বল নিয়ে নিচ্ছে, এই যে বল নিয়ে নিচ্ছে। টিফিন ঢুকুক না ঢুকুক ব্যাগে বলটাকে ঢোকাতেই হবে। টিফিন বক্স জলের বোতল সব বের করে দিয়ে পারলে ওটাকে ঢোকায়, ঢুকে গেছে, ব্যাগটা বড় আছে, সব ঢুকে যায়।
খেলার দিন ভীষণ মজা ওদের, এই খেলাটার জন্যই বসে থাকে কবে খেলা হবে। আর খেলার দিন যদি বৃষ্টি হয়েছে। চলো আমি সোনাইকে খাইয়ে দিই, জানেন তো, কারণ দেরি হয়ে গেছে তো, চটপট খাইয়ে না দিলে ওর খাওয়া হবে না। এই যে সোনার খাবার নিয়েছিলাম, পুরোটা খেতে পারিনি, এখন এটা আমার পেটেই ঢুকবে, আর জল খাবার লাগবে না আমার। চিংড়ি বালুটা খেতেই পারলো না, একটা পাতলা লঙ্কা পড়ে গেছিলো, ঝাল লেগে গেছে, এক বোতল জল খেয়ে নিয়েছে। জল খেলে পেট ভরে যায়, খেতেই পারলো না, কি বলবো। আমি একটু বেরোবো বলে রেডি হয়েছি, আর এই দেখো কিরকম বৃষ্টি আরম্ভ হয়ে গেল, দেখো ঠিক আছে? জানলা দিয়ে ঝাঁট আসছে, জানলাটাকে বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। কি বলবো, সকাল থেকে ওয়েদারটা এত ভালো ছিল, তা ভাবলাম যাই একটু বেরিয়ে আসি বাইরে থেকে, একটা কাজ আছে, দাঁড়াও এই জানলাটাও দিতে হবে। প্রচন্ড ঝাঁট আসছে, জোর বৃষ্টি নেমে গেছে। তো সকাল থেকে ওয়েদারটা ভীষণ ভালো ছিল, ভাবলাম রান্না বান্না সেরে একটা কাজ আছে, যাই একটু বেরোনো হবে আর কাজটাও হয়ে যাবে। এই ছেলের চশমাটা একদম ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে হ্যান্ডেলটা একদম বাচ্চাদের মতন আমার ছেলে চশমা পরবে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলবে চশমাটাকে। এই যে চশমার হ্যান্ডেলটা গেছে ভেঙে। তা একটা চশমাকে যদি ছুঁড়ে ছুঁড়ে কেউ ফেলে, পড়া হয়ে গেল ছুঁড়ে ফেলে দিল, পড়া হয়ে গেল ছুঁড়ে ফেলে দিল, তাহলে ভাঙবে না? এটা তো একটা প্লাস্টিকের জিনিস নাকি? তা যাই হোক, হ্যান্ডেলটা ভেঙে গেছে, ভাবলাম এটাকে সারাতে দিয়ে আসি, ওয়েদারটাও ভালো আছে, একটু ঘোরাও হবে আর কাজটাও হয়ে যাবে। তো কি বলবো, ওয়েদার যদি না চায় যে একটা মানুষ বেরোক বাড়ি থেকে, তাহলে কি করে সে বেরোবে? এখন এই বৃষ্টি পড়ছে, মনটাও আর যাওয়ার জন্য উৎফুল্ল হচ্ছে না, সেই জন্যে আপাতত আর যাব না। দেখি বেকার রেডি হলাম, স্নানও হয়নি, যে বরং স্নানটা সেরে নিই, স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেটাই বরং কাজের কাজ হবে। এই বৃষ্টির মধ্যে আর বেরিয়ে লাভ নেই। এমনিতেই ছেলেকে পড়াতে নিয়ে যাই, প্রচুর ভেজা হয়, প্রচুর ভেজা হয়, ভিজে ভিজে শরীর খারাপ না হয়ে যায়, মাঝে মাঝে গলাটাও খুসখুস করে, দরকার নেই রিস্ক নিয়ে। আর চশমাটা যদি বিকেলে হয় যাব, আর না হলে এটা কালকে দিয়ে আসবো। একটা চশমা আছে ওর, অন্য চশমা পরছে, দুটো চশমা আছে, একটা অল্টারনেটিভ করা, ভেঙে গেলে আবার একটা যাতে ইউজ করতে পারে, কারণ ভাঙে তো চশমা তো প্রায়ই ভাঙে। ওকে চলো স্নান খাওয়া করে নিই, ওটাই কাজের কাজ হবে। এই মাত্র সোনাই পড়ে এলো, চিড়ে ভাজা দিয়েছি খেতে। কিরে কেমন হয়েছে চিড়ে ভাজাটা খেতে?
হুম, ভালোই হয়েছে।
ভালো হয়েছে? কাল রাত্রি থেকে যে লাইফ সায়েন্সটা নিয়ে বসে আছিস, কতটা হলো পড়া? সারাদিন তো পড়ে যাচ্ছিস।
তিনখানা চ্যাপ্টার হয়ে গেছে, দুটো বাকি আছে।
তিনখানা চ্যাপ্টার হয়ে গেছে? এটা কি রিভাইজ চলছে পরীক্ষার জন্য? বাহ, গুড বয়, গুড বয়, ভালো ছেলে, সোনা ছেলে।